আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যারা এটা থেকে কম প্রাইসে এটা থেকে বেডরুম খুঁজতেছেন প্রিমিয়াম প্রিমিয়াম কোয়ালিটি, তাদের জন্য এই ভিডিওটা, ঠিক আছে? ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, দেখার পরে এটা থেকে আপনি বুঝতে পারবেন মানে একটা ফার্নিচারের ভিতরে কি কি থাকে আর কি কি না থাকে। সম্পূর্ণ ভিডিও দেখেন, যত কম প্রাইস আছে ইনশাআল্লাহ আমি দেওয়ানোর চেষ্টা করব। আমাদের এখানে তো 6 পিস বেডরুম সেটের আইটেম, ঠিক আছে? 6 পিসের সাথে আবার 6 পিস ফ্রি না ভাই, 14 পিস ফ্রি। 14 পিস ফ্রি কি কি দিতেছে এটা এটা থেকে বুঝতে হবে আগে। যেমন এটা থেকে আপনার 6 পিস 7 পিস একটা ফুল বক্সের খাট থাকবে, ঠিক আছে? চমৎকার একটি খাট থাকবে। তার পাশে থাকবে এটা থেকে একটি থেকে সাইড বক্স থাকবে, অনেক সুন্দর দুই ডোর একটি সাইড বক্স থাকবে। তারপর থাকবে এটা থেকে আপনার অনেক সুন্দর একটি এটা থেকে আপনার এটা থেকে ড্রেসিং টেবিল থাকবে, চাই একটা পাল্লা, চারটা ডয়ের একটা ওয়ার্ডরোব থাকবে। তার পাশাপাশি থাকবে চমৎকার একটি এটা থেকে ক্যাবিনেট থাকবে, অনেক সুন্দর একটি ক্যাবিনেট থাকবে। তার পাশাপাশি থাকবে এটা থেকে অনেক সুন্দর একটি এটা থেকে আপনার আলমারি থাকবে, দুই পাল্লা একটি আলমারি থাকবে। এই টোটালে 6 পিস আইটেম। আর ফ্রি আইটেমটা এটা থেকে দিতাছি আপনার এটা থেকে একটা ম্যাট্রেস, একটা চাদর, দুইটা বালিশ, দুইটা বালিশের কভার এবং দুইটা স্টোর বক্স ফ্রি দিতাছি ভাই। দুইটা স্টোর বক্স সম্পূর্ণ ফ্রি দিতাছি এই বেডরুমের সাথে, ঠিক আছে ভাই? আমাদের এটা থেকে ঠিকানা ঢাকা যাত্রাবাড়ী, জুরাইন শ্যামপুর বটতলা, তোয়াছিন ফার্নিচার, সপ্তাহে 7 দিন খোলা। আমাদের বিবরণটা আমি দিচ্ছি, এটা থাকবো 6 ফিট বাই 7 ফিট একটা ফুল বক্স খাট থাকবো, ঠিক আছে? Leg side head side same design same করা এবং 3D নকশা করা থাকবে। অনেক সুন্দর চমৎকার একটি জায়গা খাট থাকবে। পাশাপাশি থাকবে দুই পাল্লার একটা আলমারি থাকবে, এটা থেকে ভিতরে বাইরে সেম কালার সেম ফিনিশিং থাকবে। আমাদের মালগুলো এটা থেকে সম্পূর্ণ এটা ওয়াটার প্রুফ করা। আর আমি যে এরকম গৈসা মাইজা দেখাই দিতাছি, এটা সম্পূর্ণ চেন কবজা লাগানো। আর এটার পিছনে সম্পূর্ণ মোটা বোর্ড লাগাইছি। আগে লাগাইতাম গর্জন, গর্জন অনেকে কয় ভাই পিছনে কালার করেন না, এটা সেটা অনেক কথা কয়। এই কারণে আমি তা থেকে এখন ওইটা থেকে মোটা করে লাগাই দিছি, আজীবন গ্যারান্টি। গুণে পোকার গ্যারান্টি যেরকম 30 বছর দেয়, কালার গ্যারান্টি দেয় 20 বছর, এটার কালার গ্যারান্টি 30 বছর দেওয়া যাবো, কোনো সমস্যা নাই কা, ঠিক আছে? এটা থেকে আর আমাদের এই জায়গাটার ভিতরে মেরুন হবে, মেরুন গ্লাস হবে। আর এই যে চমৎকার একটি থেকে তিন পাল্লা একটি থেকে আপনার শোকেস থাকবে। এই শোকেস দেখেন ভিতরে বাইরে সেম কালার করে, এরকম ঘুরলে কেউ দেখায় না, ঠিক আছে? আমি যতটা ভিডিও আছে আমি সম্পূর্ণ দেখাই। এটার পিছনে মোটা বোর্ড লাগানো, সম্পূর্ণ মোটা বোর্ড লাগানো, সেম কালার, চারিদিকে তাকাইবো সেম কালার সেম ফিনিশিং পাইবো। আমাদের মালগুলো সম্পূর্ণ মোটা বোর্ডের করা। তারপরে পাশে থাকবে যে চমৎকার একটি আছে আপনার ওয়ার্ডরোব থাকবে। এই যে ওয়ার্ডরোবের ভিতরে লাগাইছি ভাই, এই যে ওয়ার্ডরোবের ভিতরে লাগাইছি মোটা বোর্ড, এইভাবে হালাইয়া, ঠিক আছে, তারপর পাড়াইয়া লাফাইয়া তারপরে যদি নেয় তারপরে গ্যারান্টি দিব, ঠিক আছে? আমি দাঁড়াইয়া গ্যারান্টি দিব, সমস্যা নেই মালের উপরে। অনেকে কয় ভাই আপনি ভিতরে এটা টানা লাগাই লইছেন, কোনো টানা নাই, ভিতরে সব এক কালার বোর্ড, ঠিক আছে? এইটা থেকে টোটাল এটা থেকে আপনি 4 ডয়ারে একটা পাল্লা থাকবো, এই যে সাইডে একটা বড় আকারে একটা পাল্লা থাকবো, 4টা ডয়ারে এবং একটা পাল্লা। এটা হচ্ছে অটো ম্যাগনেট লাগানো, এবং দিলে এটা লেগে যায়, সম্পূর্ণ এটা থেকে ওয়াটার প্রুফ করা আছে। আমাদের চমৎকার একটি ভ্যানিটি, আমি বলি সবসময় ভিডিওর ভিতরে ঘরে এখন পার্লার, ঠিক আছে? কেন বলি, পার্লারের মতন সিস্টেমটা আমরা তৈরি করে দিই, ঠিক আছে? বসার একটা টুল চাইলে একটা টুলও করে দেবে, টুলের টাকাটা আলাদা দিতে হয়, যে যেভাবে নেয়। এই জায়গার ভিতরে এটা থাক থাক করা আছে, আপনি শোপিস রাখা যাবে। আর ভিতরে যে হ্যাঙ্গার আছে থাক থাক করা আছে, এই মুড়ে একটা পাল্লা করা আছে, এই মুড়ে একটা ড্রয়ার করা আছে।
তারপরে থাকবে চমৎকার একটি সাইড বক্স থাকবে, 2 ডলারের একটি সাইড বক্স থাকবে, 2 ডলারের একটি সাইড বক্স, এই টোটালে 6 পিস আইটেম। তার সাথে ফ্রি আইটেম হইতাছে গা একটা ম্যাট্রেস, একটা চাদর, দুটা বালিশ, দুটা বালিশের কাভার এবং সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি। অগ্রিম একটা টাকাও দেওয়া লাগবে না আমাদের। আর এই যে দুইটা যে স্টোর বক্সের কথা বললাম, এটা কিন্তু সোফা, একদিকে প্লাস সোফা, আরেকদিকে স্টোর বক্স, জাদুর বক্স যারে বলি। এটা হইতাছে আপনি এভাবে বসতে পারবে, চারজন বসবে, দুই দুইটা ফ্রি দিব। আমি প্রথমে বললাম দুই দুইটা ফ্রি, দুইজন মানুষ চারজন মানুষ বসতে পারে, চার সেটের সোফা, ঠিক আছে। আর এটা হইতাছে ভিতরে জায়গা কত স্টোর বক্স, মানে ভিতরে মাল রাখতেও পারবে এবং এটা থেকে বসতেও পারবে। দুই দুইটা বক্স পাবো, দুইটা কালার রাখছি কেন, যে যে কালার নিতে চায় এক কালার করে দেওয়া যাবে, মানে কেউ চাইলে ব্লু কালার, কেউ চাইলে এটা লাল কালার, ঠিক আছে, এই যে মেরুন কালার, আপনি কালার চয়েস করে নিতে পারবেন, ঠিক আছে। এই টোটালি বেডরুমের সাথে এই মালগুলো সম্পূর্ণ ফ্রি দিতেছি। আর এই সেটটা রাখতেছি ভাই মাত্র 70,000 টাকা, মাত্র 70,000 টাকা হলে আমার কাছে নিতে পারবেন। আমাদের ঠিকানা ঢাকা যাত্রাবাড়ী, জুরাইন, শ্যামপুর, বটতলা, Toasin Furniture. সপ্তাহে 7 দিন 7 দিনই খোলা আছে। অর্ডারের নিয়ম হইতাছে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার, আইডি কার্ডের ফটোকপি দিলে আপনি মাল বাড়িতে যাবে, তারপর টাকা দিতে পারবেন। অগ্রিম একটা টাকাও দেওয়া লাগবে না, ঠিক আছে। আপনার মাল বাড়িতে পৌঁছে আসবে, ভিডিও কলে দেখে বুঝে তারপর টাকা দিবেন যে না আমির ভাই সঠিক মাল দিছে কিনা। আমাদের ভিডিওটা এই পর্যন্ত রাখতেছি, ঠিক আছে, রাখি, আসসালামু আলাইকুম।